নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। ঝর্ণা দিদির কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি রান্না করছি বাটা মাছ কলমি শাক দিয়ে ঝোল আর লোটে মাছ আলু দিয়ে চচ্চড়ি। তো আমি রান্নাটা করছি, দেখতে থাকো বন্ধুরা কেমন করে বানাই। বাটা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। লোটে মাছগুলো ওই একইভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এদিকে কড়া বসিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো একে একে ছেড়ে দেব। মাছগুলো সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো একইভাবে সব ভেজে নিয়েছি। এই মাছ ভাজার তেলে আমি ঝোলটা বসাবো। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেবো। কলমি শাকটা ভালো করে কষে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। শাকটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, এক দণ্ডে কত জোরসে বৃষ্টি এসে গেছে। এটা ঝোল বানাবো, তার জন্য একটু বেশি করে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে। এদিকে আমি একটা মশলা বেটে রেখেছি, এর মধ্যে আছে জিরে, ধনে, চন্দুনি আর সর্ষে। তো এই মশলাটা আমি দু চামচ দিয়ে দেব। দু চামচ মশলা দিয়ে দিলাম। এই বাটা মশলাটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। এবারে এই ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিলাম। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। বাটা মাছ দিয়ে কলমি শাকের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। এদিকে কলমি শাক আর বাটা মাছের ঝোল হয়ে গেছে, আর লোটে মাছের চচ্চড়ি লোটে মাছের চচ্চড়ি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে আছে কলমি শাক আর বাটা মাছের ঝোল। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা কমেন্টে জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা।
কেটে যাচ্ছে।